আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম নেত্রকোনার মদনের একটি প্রাণবন্ত জায়গা, যেটা Mini cox's Bazar নামে পরিচিত, উচিতপুর ঘাট। এখন হচ্ছে বর্ষাকাল চলছে, চারপাশ জলে ঘেরা, হাওরের হৃদয়ে এক জীবনময় জনপদ। আর সাধারণত শুক্রবারে হাওরের বুকে জমে ওঠে এক অন্যরকম চিত্র। এই উচিতপুর ঘাটে বিশেষ করে মাঠে বাচ্চারা ফুটবল খেলে, দূর দূরান্ত থেকে আপনার পর্যটকরা আসছে। অনেকে নৌকা করে আসে, অনেকে গাড়ি নিয়ে বিভিন্ন ময়মনসিংহ, শেরপুর, আশেপাশে যে জেলাগুলো রয়েছে ওখান থেকে লোকজন আসে। তো এখান থেকে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনারা জানেন এখন বর্ষাকাল চলছে, তো পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ হচ্ছে হাওরের নৌকা ভ্রমণ। তো উচিতপুর ঘাট হচ্ছে আপনার এই নৌকা ভ্রমণের যত মানে আপনার নৌকাগুলো আছে, বিশেষ করে খালিয়াজুড়ি, মদন, মোহনগঞ্জ এই তিনটা উপজেলার উচিতপুর ঘাটেই ওরা নৌকা ভিড়ায়। তো উচিতপুর ঘাট সাধারণত একটা ভাটি অঞ্চলের মানুষের জন্য শুধু একটা মাত্র রাস্তা নয়, এটা তাদের শহরের যাওয়ার প্রধান ভরসা। আপনি যদি লক্ষ্য করেন আশেপাশে অনেক এলাকায় এই ঘাটের উপর নির্ভরশীল। তবে একটা সমস্যা এই ঘাটে রয়েছে, সেটা হচ্ছে আপনার চাঁদার যে ব্যবস্থাটা এখানে, বিশেষ করে 200 থেকে 500 টাকা পর্যন্ত অঘোষিত চাঁদা এই যেগুলো আপনার এখানে নৌকা ভেড়ানো দেখতেছেন তাদের কাছ থেকে নিচ্ছে। ইভেন যারা নিজেদের মালামাল, চাল বলেন বা একটা একটু পরিমাণ মানে এক বস্তা বা ওই ধরনের মালামালের উপরও তাদের একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদা দিতে হয়, যেটা আসলে যদিও স্থানীয়রা এটার বিপক্ষে, অনেক স্থানীয় আছে যেটা এটা চায় না, কিন্তু অনেকে মুখ খুলতে চায় না, কিন্তু অভ্যন্তরে সকলেরই অনেক ক্ষোভ রয়েছে এই ব্যাপারে। কারণ হচ্ছে মানুষজন অনেক দূর থেকে এখানে ঘুরতে আসে, মানে এখানে যত মানুষ আসবে তত কিন্তু এই যে অঞ্চলের মানুষের অর্থনীতি মানে আপনার চাকাটা আরো বেশি আপনার গতিশীল হবে। তো দেখেন কত সুন্দর একটা নৌকা, আশেপাশের আপনি যখন আপনার ফ্যামিলি নিয়ে এখানে বসবেন বা আসবেন বা দেখবেন, আপনার মন ভরে যাবে। আর এটা খুবই আপনার সাশ্রয়ী একটা ট্রিপ হইতে পারে উচিতপুর ঘাট। তো উচিতপুর ঘাট আপনার আমরা চাই যে এটা স্বস্তির ঘাট হোক, এবং এই হাওরের যে সৌন্দর্যের মাঝেও মানুষের জীবন যেন হয় সহজ, মসৃণ এবং প্রয়োজন জনবান্ধব এবং ন্যায্য স্বচ্ছ ব্যবস্থা উচিতপুর ঘাটের যারা আছেন তাদের মানে বিশেষ করে কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে।